হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমার নতুন একটা ভ্লগে অনেক অনেক শুভেচ্ছা। আজ হচ্ছে মনসা পুজো, আর মনসা পুজো ভ্লগ নিয়ে এলাম। সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি কি করলাম আজকের দিনটা সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আগের দিনে তোমাদের ভিডিও দিয়েছিলাম যে আমি মনসা পুজো দেখতে আমার ননদের বাড়ি এসেছি। তো আজকে দেখো সকালে ঘুম থেকে উঠেই, আজকে জানো তো মনসা পুজোর সাথে কিন্তু বিশ্বকর্মাও পুজো। তো সকালে দেখো দিদিদের সমস্ত গাড়িগুলো ধুয়ে নেওয়া হয়েছে। আর তার সাথে সাথে দেখো আমাদের আরুষোনা কালকে যে মেলাতে একটা গাড়ি কিনেছিল, ও কিন্তু সেই ওর গাড়িটা নিয়ে চলে এসেছে এখানে পুজো করবো বলে। আর তোমরা একটা জিনিস দেখছো, ব্রাহ্মণ মশাই কত ছোট। তো হ্যাঁ, খুব ছোট্ট একটা বাচ্চা, অনেক ছোট থেকেই শিখে গেছে ও সমস্ত কিছু, কারণ ওর বাবা খুব অসুস্থ। তো দেখো কত সুন্দর পুজো করছে। যদি আমি শোনাতে পারতাম তোমাদেরকে তাহলে কিন্তু আমি খুব খুশি হতাম, কিন্তু তোমরা তো জানোই প্রচণ্ড মাইক চল বাজছে মানে এখানে পুজো উপলক্ষে, তো সেই মাইকের আওয়াজ তো দেওয়া যাবে না, তাই আমি কিন্তু পুরো ভয়েস দিচ্ছি, এখানে মিউটই রেখেছি।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো দেখো ও কিন্তু অনেক সুন্দরভাবে পুজো করছে। তো প্রথমে আমি তো ভাবলাম একটা ছোট্ট বাচ্চা, তো দিদিরা বলল তুমি একটু দাঁড়িয়ে শোনো ওর পুজো করা, তো তাহলে তুমি বুঝতে পারবে যে ছোট হলেও এত সুন্দরভাবে পুজো করে। তো আমরা পুজো দেখলাম। আর একটা কথা বলে রাখি, আমাদের মানে এই গ্রামে এসব মনসা পুজো অনুষ্ঠানটাকে বলা হয় ঝাপান। তো খুব ভালো করে ধুমধাম করে সবাই পালন করে পুরো গ্রামটা।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
তো এদিকে দেখো সকালে জলখাবারের জন্য এখানে ঘুগনি করা হয়েছে। তো মানে বাড়ির সবাই বসে পড়েছে খাবো বলে। আর এই দেখো আমি এখন সব রেডি করছি।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
তো বাচ্চাগুলো সব মুড়ি খাচ্ছে, আমাদের আরুষোনাও বসেছে দেখো মুড়ি খাবো বলে।
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো তারপর দেখো খাওয়া দাওয়া করে বন্ধুরা আমি স্নান করে নিয়েছি, কারণ সকাল থেকেই রান্নার বান্না নিয়েই, মানে আমি তো রান্না করিনি, মানে আমাদের দিদি রান্না করছে, কিন্তু সমস্ত কিছু জোগাড় করে দিয়েছি। আর তারপর দিদি বললো যাও এবার স্নান করে ঠাকুরটা দেখে এসো। তো তার আগে দেখাই দেখো এদিকে আমাদের এই যে মেজদি এতই ব্যস্ত, মানে দিদির মুখ দেখাই যাচ্ছে না, দিদি খুবই ব্যস্ত রান্না করছে।
মানে এই অনুষ্ঠানে আমাদের মানে জামাইবাবু যেখানে সার্ভিস করে মানে ব্যাংকে, তো ওখান থেকে অনেক স্টাফ আসে খেতে, ঠিক আছে। আর এমনি এমনি তো পুরো ঘরে ঘরেই ধরো অনুষ্ঠানটা হচ্ছে, তো বাইরে থেকেই লোক বেশি আসে এখানে। আর এই দেখো এটা হচ্ছে মানে দিদিদের মন্দির, তো ছোটো হলেও খুব সুন্দর মন্দিরটা, তাই তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম একবার। আর তারপর এই যে তোমাদের দাদা ভাই আর আমি বেরিয়ে পড়ছি মেলা দেখতে। তো মেলা তো দেখবো না, দেখবো ঠাকুরটাকে, কারণ কালকে তো গেছিলাম, কালকে তো আর পুজোটা শুরু হয়নি, আজকে হচ্ছে আসল পুজোটা। তো তোমাদেরকে কালকে দেখিয়েছি আমি যে এখানে মানে প্রচণ্ড কাদা জল হয়ে গেছে, আর তার উপরেই মানুষগুলো দেখো মানে যারা মেলা করতে এসেছে তারা খুব কষ্টে মানে দোকানে পুরো জল ঢুকে আছে। তো শুধুমাত্র এইভাবেই মানে তাক করে ওরা কাজটা করছে, দেখে সত্যি খুব মায়া লাগছে। এই দেখো বস্তা টস্তা পেতে মানে সমস্ত কিছু দোকানপাট ওরা শুরু করেছে। আর শুধুমাত্র একটা সরু ঢালাই রাস্তা আছে যাতায়াতের জন্য মানে মন্দিরটায়, তো ওইটুকুই জাস্ট ভালো আছে, বাকি একদম কাদায় মানে পরিপূর্ণ হয়ে গেছে। পাশে যেটা দেখছো সেটা কিন্তু নদী, সেখানেও প্রচুর জল হয়ে গেছে। আর তার মধ্যেই দেখো এখানে যাদের যা মানসিক আছে তারা সেগুলো পূরণ করছে।
উৎসবের অঙ্গনে
তো চলো তোমাদেরকে ঠাকুরটা দেখাই, তারপর তোমাদের সাথে আবারও কথা বলছি।
উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন,
তো ভিতরটা দেখো বন্ধুরা এতটা ভিড় হয়েছে, মানে দেখছো মানুষগুলো যারা সাইডে দাঁড়িয়ে আছে তারা পুরো একটা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর লাইনটা অনেক লম্বা হয়ে গেছে। তো আমার মানে অতক্ষণ দাঁড়িয়ে এখানে পুজো দেওয়া যাবে না, তো আমি সব কিছু কিনে টিনে এখানে দিয়ে দিলাম। আর তারপর বন্ধুরা আমি বাড়ি থেকে গেছি। আর তারপর দেখো দিদির পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে, আমাদের দুটো বেজে গেছে।
আজ সবার আমন্ত্রণ।
তো এখানে দিদি আজকে রান্না করেছে ভাত, চিকেন আছে, মাটন আছে, মুগের ডাল, তার সাথে আছে দেখো টমেটোর চাটনি আছে, আর এখানে করা হয়েছিল আলু পোস্ত, খুব মানে প্লেনের মধ্যে রান্না করা হয়েছে। তারপর তোমার দই, মিষ্টি, দুই ধরনের মিষ্টি, পাঁপড় সমস্ত কিছু ছিল। আর লোকজনও চলে এসেছে।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
তো এবার চলো লোক মানে সবাইকে একটু পরিবেশন করে দিই।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের
তো বন্ধুরা দেখো সবার খাওয়া দাওয়া চলছে।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আর আমি অনুষ্ঠানটাতে প্রত্যেক বছর আসি, আমার ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে মেয়েকে মানে আমি না এলে ভীষণ রাগ করে, তো তার জন্য আসা। আর আমাদের আরুষোনা ভীষণ পছন্দ করে, তাই মেনলি ওর জন্যই আসা। তো সবার বেশ খুব আনন্দে সবাই খেলো, আর খুব আনন্দ হয় মোট কথা এই অনুষ্ঠানটিতে। আর সাথে সাথে সব বেশ মেলাটাও হয়, সবাই মেলা দেখতেও যায়। কিন্তু আমরা যেহেতু বাড়ি চলে যাব, আমাদের আরুষোনার পরীক্ষা আছে, আমাদের খাওয়া দাওয়া করেই আমরা বাড়ি চলে যাব। তো সেই কারণে আমরা কালকে একটু মেলাটা দেখেছিলাম। আর মেলা দেখতে বলতে আমাদের আরুষোনার জন্যই যাওয়া যায় এখন।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
তো চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, খুব ছোটোর মধ্যেই রাখলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও নতুন একটা ব্লগে। টাটা, বাই।
ধূপ দীপে।